আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করেছেন গতকাল জাতীয় দৈনিক পত্রিকায় বেশ কিছু কোম্পানি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ব্যবহার করে বিজ্ঞপ্তি আকারে প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়েছে। অথচ এই কোম্পানিগুলি গত সরকারের মূল বেনিফিশিয়ারি, গত সরকারের আমলে বিভিন্নভাবে লুটপাট করেছেন, অন্যায় করেছেন, অনিয়ম করেছেন। এখন তোষামোদি করে বা তেল দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি করতে চাচ্ছেন। এ প্রেক্ষিতে তথ্য অধিদপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি ব্যবহার করে কোনো প্রচার বা বিজ্ঞাপন দেওয়া যাবে না। বিজ্ঞপ্তিতে আমার কাছে বেশ কিছু ত্রুটি ধরা পড়েছে। সেটা কেমন? যাদের দুষ্ট মতলব আছে তারা হয়তোবা এখন দেখা যাবে যে তার ছবি ব্যবহার করবে না, তার নাম ব্যবহার করবে। আচ্ছা, তার না হয় ছবি ব্যবহার করলো না, অন্যান্য উপদেষ্টাদের ছবি বা নাম ব্যবহার করে যদি বিজ্ঞপ্তি দেয় সেটা তো বন্ধ করা হলো না। আমরা কি সেটা চাই? সেই আগের মতো যে মন্ত্রী এমপি কোথাও গেলে তার জন্য বিশাল ব্যানার, বিশাল পোস্টার, বিলবোর্ড তৈরি করা, তার ছবি দিয়ে তার নাম ব্যবহার করে তাকে ফুলের মালা দেয়া বা বিভিন্ন ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানানো, তাকে ক্রেস্ট দিয়ে ভরে ফেলা, বিভিন্নভাবে তোষামোদির চর্চা আমাদের সমাজে প্রচলিত, যেটা আসলে কোনো সুস্থ ধারা বলে আমার কাছে অন্তত মনে হয় না। কারণ যারা এগুলি করে অধিকাংশ ক্ষেত্রেই মতলববাজ, তাদের মতলবে কুচিন্তা আছে, স্বার্থ হাসিল করার মতলব আছে। উপরন্তু এগুলি করে আমাদের কি লাভ? বা এই ফুলের তোড়া দেয়া, ফুল দেয়া, ক্রেস্ট দেয়া, বিভিন্ন পোস্টার, ফেস্টুন বা ব্যানার তৈরি করা, আখেরে এর লাভ কি? যাকে দেন সে খুশি হন, হ্যাঁ নিশ্চয়ই খুশি হন, হয়েছেন। এর আগে যারা ক্ষমতায় ছিলেন, এমপি, মন্ত্রী, নামধারী যারা ছিল, তারা এইগুলো পেলে নিশ্চয়ই খুশি হতেন। কিন্তু আমরা প্রত্যাশা করি বর্তমান সরকারে যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার ছবি ব্যবহার করা নিষেধ করা হয়েছে, কিন্তু বাদ বাকি যারা আছেন, তার সামনে যারা থাকবেন, তাদেরটা কেন নিষেধ করা হলো না, এটা আমার বোধগম্য না। কারণ তাদেরও তো এই ধরনের তোষামোদির সম্মুখীন হতে হবে। তাই এক বিজ্ঞপ্তিতে, অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের তথ্য অধিদপ্তরের যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটি পূর্ণাঙ্গ হওয়া উচিত ছিল যে প্রধান উপদেষ্টা সহ কোনো উপদেষ্টারই ছবি বা নাম ব্যবহার করে কোনো প্রচার প্রচারণা বা বিজ্ঞাপন দেয়া যাবে না। এমনকি ফুল বা ফুলের তোড়া, ব্যানার, ফেস্টুন বা ক্রেস্ট কোনো কিছু ব্যবহার করা যাবে না। কারণ এটা আমি মনে করি পার্সোনালি এটা জাতীয় অপচয় ছাড়া আর কিছুই না। এখন বলতে পারেন যে এই রিলেটেড তো ব্যবসা বাণিজ্য দেশে চলমান আছে, যদি এগুলি বন্ধ হয়ে যায় তাদের কি উপায় হবে? যারা ফুল নিয়ে ব্যবসা করে, যারা ক্রেস্ট নিয়ে ব্যবসা করে, যারা পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলি নিয়ে ব্যবসা করে, তাদের কি হবে? আমি মানছি তাদের কিছুটা ব্যাঘাত হবে, তবে এটাও বিশ্বাস করি যে একটা অপশন বন্ধ হলেও আরো একাধিক অপশন কিন্তু খোলা হয়ে যায়। নিশ্চয়ই তারা বিকল্প আরো অন্য কিছু চিন্তা করবেন এবং ফলপ্রসূ কিছু বের করে নিতে পারবেন। বিনিময়ে জাতি ব্যানার ফেস্টুনের আবর্জনা থেকে, পোস্টারের আবর্জনা থেকে রক্ষা পাবে। শহর অর্থাৎ শহরের পরিবেশ তুলনামূলকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি এই ফাঁকে এর পাশাপাশি এটাও বলতে চাই, জাতীয় অপচয় রোধ কল্পে নির্বাচন সহ যে কোনো উপলক্ষে পোস্টার, ব্যানার, ফেস্টুন যেন আমাদের সড়কের উপরে বা আমাদের প্রতিষ্ঠানের দেয়ালে বা কোনো কিছুতে না লাগানো হয়, এ ব্যাপারে যেন সরকার বিজ্ঞপ্তি দিয়ে নিষেধাজ্ঞা দিয়ে রাখে। কারণ আমরা জানি কাগজ অধিকাংশই আমাদের কিনে আনতে হয়, তারপরে ক্রেস্ট, ফেস্টুন, ব্যানারের যে কাঁচামাল অধিকাংশই আমাদের ইম্পোর্ট করে আনতে হয় বৈদেশিক মুদ্রা, এতে অনেক অপচয় হয়। তাই কৃচ্ছতা সাধনের লক্ষ্যে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার স্বার্থে আমি অনুরোধ করব তথ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিটি সংশোধন করে পূর্ণাঙ্গ বিষয়ের উপরে একটি নতুন বিজ্ঞপ্তি দিয়ে এর উপরে নিষেধাজ্ঞা জারি করা। আশা করি সরকার বিষয়টি ইতিবাচকভাবে দেখবেন। এখন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।